সো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা জানবো ইউটিউব চ্যানেলের মেম্বারশিপ কীভাবে অন করতে হয়। তো দেখুন, আপনারা যারা ইউটিউব চ্যানেলে হাফ মনিটাইজেশন অন করে দিয়েছেন বা ফুল মনিটাইজেশন অন করে দিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই অপশানগুলো অ্যাভেলেবল হয়ে গেছে। অপশানগুলো কী কী? YouTube membership, super shoppings, এগুলোকে আপনাকে অন করতে হবে আপনার ইউটিউব চ্যানেলে এবং ওখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো Youtube membership থেকে ইনকাম করার আগে সর্বপ্রথম আপনাকে জানতে হবে Youtube membership কীভাবে কাজ করে এবং কীভাবে ওখান থেকে ইনকাম হয়। যার জন্য আপনারা একটা এক্সাম্পল দেখুন, তাহলে খুব সহজেই ব্যাপারটা বুঝতে পেরে যাবেন। তো আমি একটা সবথেকে বড় গেমিং চ্যানেল ওপেন করেছি, তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, যার নাম হচ্ছে টোটাল গেমিং, ঠিক আছে। এই চ্যানেলটাকে আমি ওপেন করছি। চ্যানেলটাকে ওপেন করার পর দেখবেন আপনাদের ক্ষেত্রে কী হয়, শুধুমাত্র এই সাবস্ক্রাইব এই বোতামটা শো হয়। তো এই চ্যানেলের ক্ষেত্রে দেখুন এই যে জয়েন আইকনটা, সেটা কিন্তু শো হচ্ছে। তো আপনারা যখন মেম্বারশিপ অন করে দেবেন তখন কিন্তু এরকমভাবে আপনাদের সামনে জয়েন বোতামটাও শো হবে, মানে আপনাদের ইউটিউব চ্যানেলে। তো আপনার অডিয়েন্স বা আপনার সাবস্ক্রাইবার যখন ওরা জয়েন হতে চাইবে, খুব সহজেই জয়েন আইকনে ক্লিক করে কিন্তু জয়েন হয়ে যাবে। তো জাস্ট আমি জয়েন আইকনটাতে ক্লিক করলাম। তো এখানে দেখুন টোটাল গেমিং চ্যানেলের যে ওনার, সেইখানে একটা মিনিমাম অ্যামাউন্ট সেট করে রেখেছে, সেটা হচ্ছে 59 টাকা প্রত্যেক মাসে। মানে এই চ্যানেলটায় যেই জয়েন হতে চাইবে তাকে কিন্তু প্রত্যেক মাসে 59 টাকা করে পেড করতে হবে। তো 59 টাকা যখনই পেড করবে আপনার অডিয়েন্সকেও কিছু আপনাকে হেল্প করতে হবে। হেল্পগুলো কী কী, যেমন এখানে বলা হয়েছে প্রপার্টি রিপ্লাই টু কমেন্টস, মানে আপনার অডিয়েন্স যখন আপনাকে কোনো রিপ্লাই কমেন্ট করবে তার রিপ্লাই কিন্তু আপনাকে দিতে হবে। তারপরে মেম্বার্স লাইভ চ্যাটস, মানে যখন এই চ্যানেলটা লাইভ স্ট্রিমিং চলবে সেই মেম্বারগুলো যখন লাইভে চ্যাট করবে সেগুলোর কিন্তু রিপ্লাই এই চ্যানেল থেকে দেওয়া হবে। তারপরে এই চ্যানেলটাকে যারা জয়েন করে রেখেছে বা এই ইউটিউব চ্যানেলে যারা মেম্বার হয়ে গেছে, এটা প্রমাণ করার জন্য কি হবে, এখানে দেখুন যে লয়ালিটি ব্যাচেস, এই ব্যাচেসগুলো কিন্তু সেই চ্যানেলের মাথার উপরে শো হবে। তখন এই চ্যানেলে যে ওনার সে কিন্তু খুব সহজেই বুঝে যাবে এটা আমার মেম্বার। তো দেখুন প্রত্যেক মাসে যে 59 টাকার এই টাকাটা কিন্তু সোজাসুজি চলে যাবে টোটাল গেমিংয়ে যে ওনার তার ঘরে, ঠিক আছে। এরকমভাবেই আপনিও আপনার ইউটিউব চ্যানেলের মেম্বারশিপটাকে অন করে খুব সহজেই আর্ন করতে পারবেন এবং আপনার অডিয়েন্সকে বা আপনার সাবস্ক্রাইবারকে কিছু কিন্তু ফ্যাসিলিটি দিতে হবে। তো পুরো বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো ইউটিউব চ্যানেলের মেম্বারশিপ কীভাবে অন করবেন, কীভাবে এত কিছু সেট আপ আপনারা করবেন। তো চলুন ফ্রেন্ড, আমরা সরাসরি মূল ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাক্কি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. তো এই কাজটা করার জন্য ফ্রেন্ড আপনার ফোন থেকে সরাসরি YT studio অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নেবেন। তো দেখুন এই কাজটা আপনারা আবার ক্রোম ব্রাউজার থেকে করতে পারবেন, কিন্তু অনেক মানুষ এখনও আছে যারা ক্রোম ব্রাউজার দিয়ে YT স্টুডিওটাকে ওপেনই করতে পারে না, ঠিক আছে। তো YT studio application থেকে আমি দেখাচ্ছি, তাহলে খুব শর্টকাটে আপনারা ব্যাপারটা বুঝতে পেরে যাবেন। তো এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তারপরে ডান দিকের কোনায় এখানে দেখুন ডলারের সিম্বল দিয়ে আর্ন সেকশন পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনাকে বলবে you are a YouTube partner, আপনি একজন ইউটিউবের পার্টনার, তবে আপনাকে এই অপশানগুলো অ্যাভেলেবল করানো হয়েছে। তো আমাদের এখন কাজ হচ্ছে ইউটিউবের মেম্বারশিপটাকে অন করার। তো মেম্বারশিপটাকে অন করার জন্য এই দেখতে পাচ্ছেন মেম্বারশিপ, সরাসরি এর উপর আপনারা ক্লিক করে দেবেন। তো তারপরে এইরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। আপনার যতগুলো সাবস্ক্রাইবার আছে ততগুলো কিন্তু এইখানটায় শো হবে। তো আপনাকে কী করতে হবে, নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন এক্সপ্লোর নেক্সট স্টেপ, জাস্ট এর ওপর আপনারা ক্লিক করে দেবেন।
তো তারপরে এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখানে দেখুন যে লয়ালিটি ব্যাচেসটা, এটা কিন্তু আপনি টিক দিয়ে অন করতে পারবেন না, বাই ডিফল্ট এটা অনই থাকে। এবারে এখানে আপনাকে বলা হচ্ছে আপনার মেম্বার যারা আপনার চ্যানেলটাকে জয়েন করবে বা আপনার চ্যানেলে যারা মেম্বার হবে তাকে আপনি কী কী ফ্যাসিলিটি দিতে চান। তো দেখুন এখানে মেম্বার শার্ট আউট লেখা আছে, এটাকে আমি অফ করে দেবো, ঠিক আছে। তারপরে মেম্বার অনলি শর্ট, এটাকেও আমি অফ করে দেবো। তারপরে early access to new video, এটাকেও আমি অফ করে দেবো। তো আমি ফ্যাসিলিটিটা কী কী দিতে চাই এখানে আপনারা দেখুন। এখানে হচ্ছে প্রপার্টি রিপ্লাই টু কমেন্টস, ঠিক আছে, এটা এখানে দিয়ে দিলাম, বাস এতটুকুই। তারপর আমি কিন্তু ম্যানুয়াল কীভাবে অ্যাড করতে হয় ওটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো নিচের দিকে দেখুন অ্যাড এ পার্ক বলে একটা অপশান আছে, এখানে চাইলে আপনি কিন্তু ম্যানুয়াল এখানে অ্যাড করতে পারবেন। তো এখানে আমি ক্লিক করলাম, এখানে দেখুন সিলেক্ট ক্যাটাগরি বলে একটা অপশান পাচ্ছেন, জাস্ট এই তীর আইকনটাতে আপনারা ক্লিক করে দেবেন। তীর আইকনটাতে ক্লিক করার পর সর্বপ্রথম পাবেন কাস্টম পার্ক, এর উপর আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনাকে একটা টাইটেল লিখতে হবে, আপনি আপনার অডিয়েন্স বা আপনার সাবস্ক্রাইবারকে কী ফ্যাসিলিটি দিতে চান। তো আমি এখানে লিখে দেবো immediate reply to comment and help, ঠিক আছে। তো দেখুন আমি এখানে লিখে দিলাম immediate reply to comment and help. আমি ইমিডিয়েট কমেন্টের রিপ্লাই দেবো অ্যান্ড যাদের প্রবলেম হবে তাদেরকে কিন্তু হেল্প করব, ঠিক আছে। এবার এখানে দেখুন অ্যাডের ডিসক্রিপশান আপনি কিছু লিখতে পারেন, ঠিক আছে, এটা করার দরকার নেই। তো নিচের দিকে দেখুন লিখছে অ্যাড ইন্ট্রোডাকশান, ঠিক আছে। আপনি যে আপনার অডিয়েন্সকে হেল্প করবেন সেটা তো একটা কোনো লিঙ্কের থ্রু, সেটা হতে পারে হোয়াটসঅ্যাপের থ্রু কি ফেসবুকের থ্রু কি ইনস্টাগ্রামের থ্রু। তো আমি কি করব, ইনস্টাগ্রামের থ্রু এটাকে আমি হেল্প করতে চাই, মানে যারা আমার সঙ্গে কথা বলতে চায় বা কোনো রকম প্রবলেম যারা ফেস করছে তারা ডাইরেক্ট আমার সঙ্গে যদি মেসেজ করে কথা বলতে চায়, যার জন্য এখানে আমি ইনস্টাগ্রামের লিঙ্কটাকে দেবো। তো ইনস্টাগ্রামের লিঙ্কটাকে আপনারা কীভাবে দেবেন, মিনিমাইজ হয়ে বেরিয়ে যাবেন। মিনিমাইজ হয়ে বেরিয়ে আসার পর আপনার ফোনের ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নেবেন। ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশানটাকে ওপেন করার পর নিচের দিকে দেখুন যে আপনার প্রোফাইল আইকন পাচ্ছেন, এই প্রোফাইল আইকন আপনারা ক্লিক করে দেবেন। দেন ওপরে টপ রাইট সাইড কর্নারে এখানে দেখুন একটা থ্রি লাইন্স পাচ্ছেন, এই থ্রি লাইন্সে আপনারা ক্লিক করে দেবেন। থ্রি লাইন্সে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে দেখুন একটা অপশান পাচ্ছেন follow and invite friend, just এর ওপর আপনারা ক্লিক করে দেবেন। তারপরে নিচের দিকে দেখুন ইনভাইট ফ্রেন্ডস বা এখানে লেখা আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে একটু আপনাদের সামনে লোডিং নেবে। তারপরে এখানে যে দেখছেন কপি আইকন পাচ্ছেন, এই কপি আইকনে ক্লিক করে লিঙ্কটাকে কপি করে নিতে হবে। তো লিঙ্ক কপি হয়ে গেল। এবার আপনারা কি করবেন, আপনার ফোন থেকে নোটপ্যাডটাকে ওপেন করে নেবেন। তো আমি আমার ফোনের নোটপ্যাডটাকে ওপেন করছি। নোটপ্যাডটাকে ওপেন করার পর এখানে কি করবেন, যে লিঙ্কটাকে আপনি কপি করলেন সেই লিঙ্কটাকে এখানে পেস্ট করে দেবেন। সেই লিঙ্কটাকে পেস্ট করার পর এই যে ভিডিওসের পরে ডটটা দেওয়া আছে, এখান থেকে আপনারা কিন্তু এটাকে টোটাল কেটে দেবেন, ঠিক আছে। এটা একটু বেশিই লেখা থাকে, এত কিছু লেখার দরকার নেই, নাহলে ওখানে কিন্তু পেস্ট হবে না। তো তারপরে এইটুকু যেটা পড়ে থাকবে এইটুকুকে আপনি ভালোভাবে কপি করে নেবেন। তো কপি হয়ে গেল। এবার কি করবেন, আপনারা পুনরায় YT studio অ্যাপ্লিকেশানে চলে আসবেন।
তারপরে নিচে যে অ্যাড ইন্ট্রোডাকশন লেখা আছে এখানে কিন্তু লিঙ্কটাকে আপনারা কপি পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে হয়ে গেলে পরে নিচের দিকে দেখুন একটা ডান আইকন পাচ্ছেন, এই ডান আইকনে আপনারা ক্লিক করে দেবেন। ডান আইকনে যখনই ক্লিক করে দিলেন দেখুন এত কিছু হয়ে গেল, মানে লয়ালিটি ব্যাচেস যেটা এটা থাকবে। তারপরে নিচের দিকে দেখুন প্রপার্টি রিপ্লাই টু কমেন্ট এটা, আর আমি একটা যে নিজে বানালাম সেটা কিন্তু থাকবে, ঠিক আছে। আপনারা যদি আরও কিছু এখানে অ্যাড করতে চান অ্যাড বাক্সে ক্লিক করে দেবেন, আর যদি কিছু অ্যাড না করতে চান কিছু করার দরকার নেই। নিচের দিকে একবারে নিচে দেখুন একটা অপশান পাচ্ছেন নেক্সট, এই নেক্সট আইকনটাতে আপনারা ক্লিক করে দেবেন। নেক্সটে যখনই ক্লিক করে দেবেন সর্বপ্রথমে যে লেভেল 1 দেখতে পাচ্ছেন এই লেভেল 1টাকে আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। লেভেল 1-এ যখন সিলেক্ট করে নেবেন তারপরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখানে যে লেভেল 1-এর যে প্রাইস, আপনি যে একটা মিনিমাম অ্যামাউন্ট সেট করবেন সেই মিনিমাম অ্যামাউন্টটা এখানে কিন্তু ক্লিক করে আপনারা সেট করতে পারবেন। এখানে বহুত রকম অ্যামাউন্ট পাবেন, 29, 59, 89, 119। তো আপনাদেরকে রেকমেন্ড আমি করব আপনারা 29 কিংবা 59-এর মধ্যেই রাখবেন, কারণ নতুন চ্যানেল আপনার কেউ মেম্বার হতে চাইবে না, ঠিক আছে। আপনারা একটা মিনিমাম ছোটোখাটো অ্যামাউন্ট সেট করে রাখবেন, যদি বড় চ্যানেল হয় সে এক আলাদা কথা। তো দেখুন আমি এখানে 59 টাকা দিয়ে দিলাম। এই 59 টাকা মানে আমি মেম্বারশিপটাকে রাখলাম। যাদের মন হবে কি চ্যানেলটাকে জয়েন করা দরকার বা চ্যানেলের মেম্বার হয়ে থাকা দরকার, এখান থেকে অনেক রিপ্লাই পাওয়া যায় বা অনেক কিছু হেল্প পাওয়া যায়, তারা কিন্তু আমার এই চ্যানেলের মেম্বারও হতে পারে, ঠিক আছে। আমি বলছি না যে মেম্বার হতেই হবে, আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেলের মেম্বার হতে পারেন। তো এতটুকু কাজ আপনাদের কমপ্লিট হওয়ার পর নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন নেক্সট, এই নেক্সট আইকনটাতে আপনাকে ক্লিক করতে হবে। নেক্সট আইকনটাতে যখনই ক্লিক করবেন এখানে দেখুন যে লেভেল 1 বলে একটা অপশান পাচ্ছেন। আপনি যদি এখানে কিছু লিখতে চান লিখতেও পারবেন, আর যদি না লিখতে চান কিন্তু ডিসপ্লেতে লেভেল 1ই শো করবে। তো আমি এখানে জাস্ট লিখে দেবো লাকি ফ্যান্স, ঠিক আছে। আমার যে ফ্যান সেগুলোকে এখানে লিখে দেবো লাকি ফ্যান, লাকি ফ্যান্স লিখে দিলাম। তারপরে দেখুন যে অ্যামাউন্ট আমি সিলেক্ট করেছি সেই অ্যামাউন্টটা কিন্তু এখানে দেখাচ্ছে 59 টাকা। তারপরে এখানে কী কী আমি বেনিফিট দিতে চাইছি এইগুলো কিন্তু এখানটায় দেখাচ্ছে, ঠিক আছে। এখান থেকেই আপনারা যদি মনে করুন কোনো কিছু ভুল হয়ে গেছে আমি এডিট করব, পেন্সিল আইকনে ক্লিক করতে পারেন। পেন্সিল আইকনে ক্লিক করে কিন্তু আপনারা এখান থেকে এডিট করতে পারবেন, ঠিক আছে। তো এতটুকু কাজ কমপ্লিট হওয়ার পর নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন নেক্সট, এই নেক্সট আইকনটা আপনারা ক্লিক করে দেবেন। নেক্সট আইকনটাতে যখনই ক্লিক করে দেবেন এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখানে যে তিনটে অপশান অন দেখছেন এই তিনটেকে অনে রাখবেন, কোনো কিছু অফ বা অন করার দরকার নেই, তিনটেকে অনে রেখে দেবেন। তারপরে নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন নেক্সট, এই নেক্সট আইকনটাতে আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। তারপরে দেখুন ওপরের দিকে লিখছে রিভিউ আওয়ার টার্মস, ঠিক আছে। এই টার্মসটাকে রিভিউয়ে পাঠানোর জন্য এখানে যে দুটো টিক পাচ্ছেন এই দুটো টিক আপনারা অন করে দেবেন। দুটো টিক দিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখুন একটা আইকন পাচ্ছেন কনফার্ম, এই কনফার্ম আইকনটাতে আপনারা ক্লিক করে দেবেন। এবার এখানে দেখুন একটা অপশান হচ্ছে your level are you review, ঠিক আছে। মানে আপনার লেভেল যেটা আপনি বানালেন সেটা কিন্তু রিভিউয়ের জন্য চলে গেছে। লেভেলটা কতক্ষণের মধ্যে রিভিউ কমপ্লিট হবে সেটা এখানে বলে দিয়েছে কি 24 ঘন্টার মধ্যে রিভিউটা হয়ে যাবে। কিন্তু এখানে দেখায় 24 ঘন্টা, 24 ঘন্টা লাগে না, 2 থেকে 5 মিনিট বা 10 মিনিটের মধ্যে কিন্তু রিভিউটা কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। তো এবার আপনারা কী করবেন, এখান থেকে মিনিমাইজ হয়ে বেরিয়ে যাবেন। মিনিমাইজ হয়ে বেরিয়ে আসার পর আপনার যে জিমেল অ্যাকাউন্টে ইউটিউব চ্যানেল আছে সেই জিমেল অ্যাকাউন্টটাকে আপনারা এখানে ওপেন করে নেবেন, ঠিক আছে।
তো দেখুন আমি জিমেল অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নিয়েছি। জিমেলটাকে ওপেন করার পর এখানে দেখুন একটা নতুন মেল চলে এসেছে ইউটিউবের তরফ থেকে, সেটা হচ্ছে 12:41-এ। জাস্ট আমি মেলটাকে ওপেন করছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, ভালোভাবে লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন, your perks are in review, মানে আমি যে পার্কসটা তৈরি করলাম বা যে লেভেলটা তৈরি করলাম সেটা কিন্তু রিভিউর জন্য চলে গেছে। এবার আপনাকে এখানে ওয়েট করতে হবে, 24 ঘন্টা টাইম দিয়েছে, কিন্তু 24 ঘন্টা লাগে না, 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু কাজটা হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ওয়েট করছি, আপনারা ওয়েট করে নেবেন। এখানে দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড, 12:41-এ আমার কিন্তু পার্কটা রিভিউয়ে গেছিলো, ঠিক আছে। এবং আপনারা এখানে একটু ভালোভাবে লক্ষ্য করুন, আবার পুনরায় ইউটিউব থেকে একটা নতুন ইমেল এসেছে। মেলটাকে আমরা ওপেন করছি, মেলটা এসেছে কিন্তু 1:41-এ, মানে এর থেকে এর ডিফারেন্স কিন্তু 1 ঘন্টা। মেলটাকে ওপেন করার পর এখানে আপনি দেখতেই পাচ্ছেন your perk has been approved, মানে যে আপনি মেম্বারশিপটাকে অ্যাক্টিভেট করতে চাইছিলেন সেটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে। এবার আপনাদেরকে কী করতে হবে, সোজাসুজি এখান থেকে মিনিমাইজ হয়ে বেরিয়ে আপনার ফোনের ওয়াইটি স্টুডিওটাকে পুনরায় ওপেন করে নেবেন। তো ওয়াইটি স্টুডিওতে চলে আসার পর নিচে ডান দিকের কোনায় ডলারের সিম্বল দিয়ে যে আর্ন সেকশন পাচ্ছেন, পুনরায় এখানে আপনারা ক্লিক করবেন। দেন এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো আপনারা এই যে মেম্বারশিপ দেখতে পাচ্ছেন এর উপরে পুনরায় আপনারা ক্লিক করে দেবেন। তো তারপরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখানে দেখুন একটা অপশান আপনাদের সামনে শো হচ্ছে, congratulations you are ready to launch, মানে আপনার মেম্বারশিপটা কিন্তু চালু হয়ে গেছে। এটাকে আপনার চ্যানেলে অ্যাক্টিভেট করতে হবে, যার জন্য নিচে দেখুন একটা অপশান পাচ্ছেন লাঞ্চ মেম্বারশিপ, জাস্ট এর উপর আপনি ক্লিক করে দেবেন। তো তারপরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। আপনার চ্যানেলে এখন বর্তমান যারা জয়েন করবে তাদের সংখ্যাটা কিন্তু এখানে দেখাবে। আমার দেখাচ্ছে না, তার কারণ আমার চ্যানেলে এখনও কোনো মেম্বার নেই বা কেউ জয়েন হয়নি। আর যত টাকা আপনি এখান থেকে আর্নিং করবেন সেটা কিন্তু এস্টিমেট রেভিনিউ আপনারা দেখতে পারবেন লাস্ট 31 দিনে, ঠিক আছে। এবার দেখুন এই যে লেভেল বলে যে একটা অপশান পাচ্ছেন, এখানে আপনারা যখন ক্লিক করবেন, আপনারা যদি মনে করেন আপনি এখান থেকে কিছু চেঞ্জেস করব, চেঞ্জেস মানে আপনার মনে করুন এই যে পেন্সিল আইকনে আমি ক্লিক করে দিলাম, পেন্সিল আইকনে যখনই ক্লিক করব আপনি মনে করলে অ্যামাউন্টটাকে চেঞ্জেস করতে পারেন এবং যে পার্কসগুলো আপনি এখানে দিয়েছেন সেই পার্কগুলোকে আরও কিছু অ্যাড করার জন্য এখানে অ্যাড এ পার্ক এই অপশানটাতে ক্লিক করবেন। আপনি যদি মনে করেন এখান থেকে কোনো কিছু আমি ডিলিট করব বা এই লেভেলটাকেই ডিলিট করব, এই ডিলিট আইকন পাচ্ছেন, এখানে আপনারা সরাসরি ক্লিক করে দিতে পারেন, ঠিক আছে। আমি আপনাদেরকে জাস্ট দেখাবার জন্য ব্যবহার করলাম, এখানে কিছু করার আপনাদের দরকার নেই। আপনারা যদি চান ডিলিট করব বা কিছু চেঞ্জেস করব তখন কিন্তু চেঞ্জেস করতে পারেন, ঠিক আছে। আপনারা যদি মনে করেন সেকেন্ড লেভেল অ্যাড করব, সেটা কিছু অ্যামাউন্ট বাড়িয়ে, তাই এখানে দেখুন অ্যাড এ লেভেল বলে একটা অপশান পাচ্ছেন, এখানে ক্লিক করে পুনরায় আপনারা একটা লেভেল কিন্তু অ্যাড করতে পারবেন। এবার আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি চান কি এই মেম্বারশিপটাকে আমি ডিসেবল করে দেবো পার্মানেন্ট, মানে পরবর্তীতে আমরা আবার চাইলে এটাকে এনেবল করবো, কিন্তু এখন বর্তমান কিছুদিনের জন্য ডিসেবল করে দেবো। তো আপনারা কী করবেন, এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পর নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন ডিসেবল channel membership, এখানে আপনারা ক্লিক করে দেবেন, আপনাদের পার্মানেন্ট কিন্তু চ্যানেলের যে মেম্বারশিপটা ডিসেবল হয়ে যাবে। পরবর্তীতে এটাকে আবার কিন্তু এনেবল করতে হবে, ঠিক আছে। তো এটা করারও দরকার নেই, আপনাদেরকে জাস্ট দেখাবার ক্ষেত্রে আমি ব্যবহার করলাম। এই যে দেখুন এখানে ব্যাচেস, এই ব্যাচেসের ওপর যখন আপনি ক্লিক করবেন ওপরে আছে ডিফল্ট ব্যাচ, মানে আপনার চ্যানেলে যখন কেউ মেম্বার হয়ে যাবে বা জয়েন হয়ে যাবে আপনার চ্যানেলে, ইউটিউবে যে ডিফল্ট ব্যাচ থাকে সেই ব্যাচগুলো কিন্তু এখান থেকে বাই ডিফল্ট দিয়ে দেবে, ঠিক আছে। আপনারা যদি মনে করেন কাস্টম ব্যাচ করে রাখবো, তাহলে এখানে আপনারা টিক লাগিয়ে এটাকে কিন্তু নেক্সট আইকনে ক্লিক করে আপনি যে ব্যাচটা দিতে চান সেই ব্যাচগুলোকে কিন্তু আপলোড করে দেবেন, ঠিক আছে। এটুকুই কাজ। আর ইমোজি, এগুলো কিন্তু আপনি নিজের ফটো বা যে কোনো ইমোজি কিন্তু আপনি সেট করতে পারেন। যার জন্য দেখুন এখানে প্লাস আইকন পাচ্ছেন, নেম your emoji, এখানে আপনার ইমোজিটার নাম দেবেন। আর এই যে প্লাস আইকনটা পাচ্ছেন এখানে কিন্তু আপনি ফটো দিয়ে নিচে সেভ অ্যান্ড পাবলিশ বলে এই অপশানটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমাদের কাজ হয়ে গেছে কমপ্লিট। এবার আমাদের কিন্তু মেম্বারশিপটা চালু হয়ে গেছে। এবার আপনারা কী করবেন, জাস্ট একবার ব্যাক হয়ে যাবেন। ব্যাক হয়ে আসার পর এখান থেকে পুনরায় একবার রিফ্রেশ করবেন, মানে নিচের দিকে টানবেন। নিচের দিকে টানবেন তখন আপনারা দেখতেই পাচ্ছেন what you are using, আপনি ইউটিউব চ্যানেলে কী কী ব্যবহার করছেন। আমার যেমন watch page ad, short feed ad এগুলো ব্যবহার করছি, তার সঙ্গে সঙ্গে আমি মেম্বারশিপটাও কিন্তু ব্যবহার করছি, মানে এইমাত্র আমি এনেবল করে এলাম, ঠিক আছে। তো ফ্রেন্ড আমি আশা করছি আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝে গেছেন ইউটিউব চ্যানেলের মেম্বারশিপ কীভাবে অন করতে হয়। তো দেখুন আপনাদের মধ্যে আবার অনেকজন কোশ্চেন করেন কি ভাই ইউটিউব চ্যানেল হাফ মনিটাইজেশন কীভাবে অন করব, বা হাফ মনিটাইজেশন অন করার পরে ফুল মনিটাইজেশন কীভাবে অন করব। তা দেখুন এই দুখানা ভিডিওর লিঙ্ক কিন্তু ডিসক্রিপশান বক্সে আপনারা পেয়ে যাবেন, এমনকি ওপরে আই বোতামেও দেখুন ভিডিওর লিঙ্কটা যাচ্ছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে নিতে পারবেন ইউটিউব চ্যানেল হাফ মনিটাইজেশন কীভাবে অন করতে হয় and YouTube channel half monetization on হওয়ার পরে ফুল মনিটাইজেশন কীভাবে অন করতে হয়, ঠিক আছে। তো দেখুন আমাদের কাজগুলো হয়ে গেছে কমপ্লিট। এখন বাকি পড়ে থাকলো সুপার্স আর শপিংস। তো এই দুটোকে এনেবল করতে হয়, মানে এই দুটোকে কীভাবে অন করতে হয় এটা যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এই দুটোর উপরেও কিন্তু আমি ভিডিও বানিয়ে দেবো। তো ফ্রেন্ড এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।